আগে সাতবার যদি এই দোয়াটি আপনি পড়তে পারেন আপনার মনের সব আশা আল্লাহ কবুল করে দেবে সব আশা আপনার কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ এটি আপনি আপনার পরিবার মানুষকে শেয়ার করবেন এটি আপনি যখন দেখবেন শেয়ার করবেন এটি আপনার একটি শেয়ারে আপনি আমল না করে সব পেয়ে যাবেন জানেন সেটা কিভাবে আপনার এই আমলটি যদি অন্য কেউ শুনে আমল করে আপনি আমল না করে আর সব পেয়ে যাবেন সুমান আল্লাহ কত সুন্দর ইসলাম সুন্দর আপনি আমল মানুষের কাছে ছড়িয়ে দিবেন মানুষের কাছে আমল শেয়ার করবেন আল্লাহ তালা আপনাকে ফজিলত দান করে দিবে প্রিয় ভাইরা আমার অনেকে মনের মধ্যে অনেক আশা অনেক ব্যথা অনেক চিন্তা অনেক চেতনা কি করব আপনি আল্লাহ আপনার শব্দ কবুল করে নেবেন প্রিয় ভাইরা আমার ঘুমানোর আগে যদি কোনো ব্যক্তি পড়তে পারে ঘুমানোর আগে করার পরে সাতবার যদি পড়তে পারে ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া হে আমাদের রব হে আমাদের রব আল্লাহ ঘুমানোরগে সাত